আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দুই ভাই মিল্লা চলে যাবো mirpur ষাট ফুটে। কারণ কি লিয়ে যাবো সেটা তো জানাইতেছেন যে যাব যে আমাদের মোটরসাইকেল হাড্ডি গুড্ডি সব খুইলা দেখবো যে এটার কি হয়েছে, কোনটা হাড্ডি কোন হাড়টা পাল্টান লাগবো, কোন কজলাটা পাল্টান লাগবে, হেলিকে লইয়ে যাইতেছি মোরা। তো মোরা যাইতে আসি যাইতে আসি হঠাৎ করে দেখতে আসি কি সুন্দর ভিউ। মুই এবার বাসার তো নামে আর ভিডিও করতে পারিনি, সরি এই জন্য গাইস। করে তো হেলমেট পরে ভিডিও করতে আর গাড়ির ওই অর্লিং ধরে থাকতে যে আমার কত কষ্ট হইছে কি কমে যায়। তারপরে ওই এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আমাকে লিগে কষ্ট কষ্ট করে ভিডিও করছে। দেখেন এই ভিডিও কত সুন্দর, মানে ভালোই লাগতেছে একদম, ও সবুজ অরণ্য একদম দেখছেন সাইডে কত সুন্দর, মানে নার্সারির ভিউটা ভালোই লাগছে। উত্তরার আবার আপনার উত্তর দিয়ে যাইতে হয়, উত্তরার আবার সাইডের যে নার্সারিগুলো আমার কাছে বেস্ট বেস্ট ভালো লাগে আর কি, অনেক সুন্দর। তারপর আমরা এই জায়গা দিয়ে যাব mirpur দশ দশ দিয়া ওইটা দিয়ে দিয়েই যাইতে হবে ষাট ফিটের দিকে। এই যে কৃষ্ণচূড়া ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে আমার বেস্ট, অনেক অনেক ভালো লাগে আর কি দেখতে এগুলা। তো মানে কি সুন্দর একটা ভিউ ছিল ওই দিনকার রোডটা। আর একদিন ঘুরতে নামছি গাড়ি নিয়ে, সেই জন্য গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই আমাদের অনেক কষ্ট করে বাসায় চলে আসতে হয়েছে। আজকে আর সেই চান্স দিব না গাড়িকে, আজকে গাড়ির সব কল কবজা ছুটাইয়া আজকে আমরা একদম পুরা সব কলিজা মলিজা গুণা করে আজকে ওর নিয়ে আসবো, বুঝছেন। তারপরে আমরা এই যে মেট্রো রেলের নিচ দিয়া যাইতেছি, তাই ভালো হইতো না যে মেট্রো রেলের উপর দিয়ে যাইতে কতটা ভালো হইতো, তাহলে ভালো হইতো মেট্রো রেলের ভিতর দিয়া একদম নিয়ে যাইতাম ওরে। অনেকে মোটরসাইকেলটা ধাক্কা দিতে দিতে ভাই আমাকে আত্মরসা বাইরেই গেছে, কি কমো, একদম হালার ফালার মোটরসাইকেল এত খারাপ, মগরে ধাক্কা দেওয়াইতে দেওয়াইতে হ্যাঁ আবার হইছে কি বুঝছেন গাইস। মোর ভাই কি করছে জান, মোর ভাই আছে না ওই ফেলাক খুললে তুই মোটরসাইকেলের, হ্যাঁ এরপর মগরে গাইকে ধাক্কা দে ধাক্কা দে কন দিই, এ ভাই ধাক্কাইতে ধাক্কাইতে মগো এমন অবস্থা হয়েছে এক একটা নাক দিয়ে নিন বাইরে গেছেন, কি করবো। পরে কয় কি রে কিরে এই দিয়ে আমি ফেলাক খুললে থুয়ে গেছি, এখন ফেলাক ফেলাক খুললে থুয়ে যদি আমি এই মোটরসাইকেল ধাক্কা দেবো হ্যাঁ ওই এখন তো মগো মাথায় হাত দিয়ে বইয়া থা লাগে, কারণ এই তো অন্ধকারে চলে আইছে, মানে অন্ধকার না এটা হইছে মানে ব্রিজের নিচে বুঝছেন। তো মোরা চলে আইছি, আর ভিডিও মিডিও করতে ভাল লাগে না, একদম ভাল লাগে না আমার, মানে খালি খালি ভাইয়ে কইতেছে তুই কেমন গাড়ি উপরে আমরা চলে আইছি, কতক্ষণ ধরে আগে দোকান বন্ধ আছে খুললে মিললে এরপর উড়াইয়া মুগো দেখলাম কি মুগো কত সুন্দর মোটরসাইকেলটা লাগে টেঙ্কি মিঙ্কি মিঙ্কি কালে আর ডিকুডি সব খুললে কালে বানাই দিল একটা কং কঙ্কাল। কঙ্কাল কি কই আ এটা কোনো মোটরসাইকেল, এইটার দাম বলে আবার দুই লাখ টাকা তিন লাখ টাকা, সর্বনাশের সর্বর। ও আপনাকে তো বলাই হয়নি এটা কি বাইক, এটা সুজুকি, সুজুকি এটা সুজুকি বাইক, এটা মানে চড়তে ভালোই লাগে, ভালোই হয়েছে মোটামুটি। তো আমরা খাবার খেতে যাবো এখন, সেজন্য আগে খাবার খাইয়েন। দেখেন আমরা কুত্তা মামা যাইয়ে দেন ঘুমাই রয়েছে এককালে সোজা হইয়ে। মুই এবার যাইতে আছি মোরা খাবার খাইতে, আসলে পাল পেটেও খিদে লাগছে, হ্যাঁ কইতেছে আপনারাও খাইয়েন মোরাও খাইয়েন। দিনটা আসলে শুক্রবার, মুই এবার আইলাম ওদিক থেকে আইয়া তাড়াতাড়ি করে আমরা আবার খাইতে গেলাম একটা হোটেলে, পাইছি একটা হোটেল মোটামুটি যা আসলে ভালোই আসলে। পরে খাইতে যাইয়ে দেখি ওরে আল্লাহ মধু একেবারে, মানে কি কমু রে, মানে খাওন না অন্য কিছু মনে হইতেছে যে একদম মধু পাইছি মধু। মানে যা খাইছি মনে করো ভর্তা দিয়া মোর ভাইয়ে কইতেছে যে অনেকদিন পর একটু ভালো করে ভাত খাইছে, আহ কি আরাম, বেকাল পেটটা ভরে গেছে। তো আমরা খামো এখন, আমরা এখন মানে এখন ভিডিওটা অফ করে তোমার এখন আবার লাগতেছে না, আমরা পরে দেখবো। পরে আবার খাইলে মোর আবার এই জায়গায় আইসি, এই জায়গায় দেখি এই জায়গায় একটা ফটো দাও কন দিয়ে, এই জায়গায় চোখটা দেখে কন দিয়ে এই ফটোটা কে আর ভালো করে করবেন। পরে আমি আবার ওখান থেকে আইয়া বসছি, আইয়া আবার এই যে সিসিটিভি রুমে বইয়ে রয়েছে, এখানে কই কি ওখানে বইয়ে এখানে বইয়ে যায় দেওয়া যায়, ওখানে বইয়ে হ্যাঁ দেওয়া যায়, ওখানে বইয়ে বইয়ে আমি সিসিটিভিতে দেখতে পারবো, ওখানে বইয়ে আমি দেখতে পারবো, তাহলে বইয়ে বইয়ে আরামসে দেখি সমস্যা কি। পরে আমাকে ওই ঠিক হয়ে গেছে বিল ঠিল দিয়া আমরা আবার চলে আইছি। সন্ধ্যা হয়ে গেছে, দেখেন একদম সকালে গেছে আবার সন্ধ্যা হয়েছে আইতে আইতে। এখন আবার দেখতেছি কিছু মানুষ যে ক্ষেতের মধ্যে কতটি গাছপালা লাগাইছে, এর মধ্যে আবার নামে একটু ফটো মটো তুলতেছে, ফুসফুস করতেছে। ওকে বাবা, টাটা, আল্লাহ হাফেজ, আজকের ভিডিও পর্যন্ত।